আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে হাজির হয়েছি আমাদের রসায়ন চতুর্থ অধ্যায়ের পার্ট টু নিয়ে। এই পার্ট টুতে আমাদের আলোচ্য বিষয় হবে আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋণাত্মকতা। আগে আমরা জেনে নিই আয়নীকরণ শক্তি কি, অর্থাৎ আয়নে পরিণত করতে শক্তি, আয়নীকরণ শক্তি, আয়নে পরিণত করতে শক্তি। কোন আয়ন? ধনাত্মক আয়নে পরিণত করতে শক্তি। আমাদের বইতে যে সংজ্ঞাটা আছে, গ্যাসীয় অবস্থায় এক মোল গ্যাসীয় পরমাণু থেকে, গ্যাসীয় অবস্থায় এক মোল গ্যাসীয় পরমাণু থেকে একটি ইলেকট্রন অপসারণ করে তাকে ধনাত্মক আয়নে পরিণত করতে, যে কারণ ইলেকট্রন অপসারণ হলে সেটি কিন্তু ধনাত্মক আয়নে পরিণত। আমরা জানি সোডিয়াম থেকে একটা ইলেকট্রন নিলে বা সোডিয়াম একটা ইলেকট্রন দিলে সেটি এন এ প্লাসে পরিণত হয়, এর আগের পার্টে আমরা আলোচনা করছি। এভাবে করে আমি যদি ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন দেয়, অর্থাৎ ম্যাগনেসিয়াম থেকে দুটি ইলেকট্রন নিলে সে এমজি টু প্লাসে পরিণত হয়, অ্যালুমিনিয়াম এল থ্রি প্লাসে পরিণত হয়। অর্থাৎ একটা ইলেকট্রন অপসারণ করে তাকে ধনাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি প্রয়োজন হয় তাকে আয়নীকরণ শক্তি বলে, অর্থাৎ আয়নে পরিণত করতে শক্তি। গ্যাসীয় অবস্থায় এক মোল গ্যাসীয় পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করে তাকে ধনাত্মক আয়নে পরিণত করতে যে পরিমাণ শক্তি প্রয়োজন হয় তাকে আয়নীকরণ শক্তি বলে। এখানে aluminium, silicon, phosphorus, sulphur, chlorine এগুলো কিন্তু বোর্ড কোশ্চেনে আসা প্রশ্ন, এই বিভিন্ন বোর্ড কোশ্চেনে আসা দুই হাজার পঁচিশ সাল থেকে সতেরো সালের মধ্যে এগুলো তোলা হয়েছে এখানে। তো aluminium, silicon, phosphorus, sulphur, chlorine আমরা তো দেখছি পর্যায় বাম থেকে ডান দিকে যাচ্ছে, এটা তিন নম্বর পর্যায়ে, তিন নম্বর পর্যায়ে এরা আছে, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon এরা আছে। এখন এদের আয়নীকরণ শক্তি কীরকম হবে, কি বাম থেকে ডান দিকে গেলে বাড়বে নাকি কমবে? তো আমরা এভাবে খেয়াল রাখবো যে আয়নীকরণ শক্তি এই তিনটাই, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, তিনটাই বাম থেকে ডান দিকে গেলে বাড়ে, উপর থেকে নিচের দিকে গেলে কমে, একদম তিনোটা। আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই তিনোটা খেয়াল রাখবে এভাবে, বইতে এটা লিখে রাখবে। বাম পর্যায় বাম থেকে ডান দিকে গেলে বাড়ে, কি বাড়ে? আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা। উপর থেকে নিচের দিকে, যে কোনো গ্রুপে উপর থেকে নিচের দিকে গেলে কমে, এই চিহ্নটা খেয়াল রাখবে। এখন কেন বাম থেকে ডান দিকে গেলে বাড়ে? আমরা জানি, আমরা এর আগের পার্ট আলোচনা করছিলাম, পর্যায় বাম থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার কমতে থাকে। পরমাণুর আকার যত কমবে, পরমাণুর আকার যত কমবে, এটা আকার কেন কমতেছে? আকর্ষণ বেশি। এখন যত আকর্ষণ বেশি হবে তার থেকে একটা ইলেকট্রন নিতে তত শক্তিও বেশি লাগবে, আকর্ষণ বেশি তার থেকে ইলেকট্রন নিতে শক্তি বেশি লাগবে। এখন সোডিয়ামের একটা ইলেকট্রন আছে শেষ কক্ষপথে, সে একটা এমনিতেই দিয়ে দেয়, অর্থাৎ তার থেকে একটা ইলেকট্রন নিতে শক্তি বেশি লাগবে না। এরপরে ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন দেয়, অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়াম তিনটি ইলেকট্রন দেয়। আমি যদি তার থেকে একটা ইলেকট্রন নিই শক্তি বেশি লাগবে না। কিন্তু ওই দিকের মৌলগুলোর দিকে দেখো, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine. Chlorine আছে সতেরো, শেষ কক্ষপথ হচ্ছে সাত। এখন সে তো একটা নেয়, তার থেকে যদি আমি নিতে চাই, সে সে কিন্তু একটা নেয়, সে একটা গ্রহণ করে ইলেকট্রন। এখন ক্লোরিনের শেষ কক্ষপথে ষাটটা ইলেকট্রন আছে, তার থেকে একটা ইলেকট্রন নিতে প্রচুর শক্তি প্রয়োজন হবে। কারণ কি, অ্যালুমিনিয়াম আর ক্লোরিনের আকার যদি তুলনা করি, অ্যালুমিনিয়াম যেহেতু বাম দিকে আছে তাহলে তার আকারটা তুলনামূলক ক্লোরিন থেকেও বড়, তাহলে ক্লোরিনের আকারটা ছোট, অ্যালুমিনিয়ামের আকারটা বড়, ক্লোরিনের আকারটা ছোট। এখন ক্লোরিন থেকে একটা ইলেকট্রন নিয়ে তাকে ধনাত্মক আয়নে পরিণত করতে প্রচুর শক্তি প্রয়োজন হবে, কারণ তার ইলেকট্রন প্রোটনের মধ্যে আকর্ষণ বেশি, ছোট যে এটার ইলেকট্রন প্রোটনের মধ্যে আকর্ষণ তুলনামূলক ক্লোরিন থেকে কম, কারণ তার আকার বড়, তাহলে তার থেকে একটা ইলেকট্রন নিতে কম শক্তি প্রয়োজন হবে। অর্থাৎ পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে গেলে পরমাণুর আকার ছোট হতে থাকে, পরমাণুর আকার ছোট হতে ছোট হলে তার থেকে তার থেকে একটা ইলেকট্রন অপসারণ করে তাকে ধনাত্মক আয়নে পরিণত করতে প্রচুর শক্তি প্রয়োজন হয়। এই দিকের মৌলগুলো তো এমনিতেই ধাতু, এরা ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়, ওর থেকে ইলেকট্রন নেওয়াটা সহজ হবে। কিন্তু ওই দিকের মৌলগুলোতে ইলেকট্রন নেয় না, এই ইলেকট্রন গ্রহণ করে, কিন্তু আমি তার থেকে নিতে চাইলে প্রচুর শক্তির প্রয়োজন হবে। তাই পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তির মান বাড়ে। আর তবে এখানে একটু ব্যতিক্রম আছে, এটা তোমরা খেয়াল রাখবে। ফসফরাস এবং সালফারের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম আছে, এখানেও কার্বন এবং নাইট্রোজেনের মধ্যে কিছুটা ব্যতিক্রম আছে। Boron, carbon, nitrogen, oxygen, fluorine, তাও দেখতেছি বাম থেকে ডান দিকে যাচ্ছে। বাম থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তির মান বাড়বে, কারণ পরমাণুর আকার ছোট হয়। আকার ছোট হলে আকর্ষণ বেশি হয়, আকর্ষণ বেশি হলে তার থেকে ইলেকট্রন নিতে প্রচুর শক্তি প্রয়োজন হবে। তাহলে বাম থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তির মান বাড়ে, কিন্তু এদের ক্ষেত্রে ব্যতিক্রম। আমি যদি আয়নীকরণ শক্তির মান বাড়ে বলছি, কেমন, বাম থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তির মান বাড়ে, তাহলে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়ামের আয়নীকরণ শক্তি থেকেও সিলিকনের বেশি, এরপরে ফসফরাস, এরপরে সালফার, এরপরে ক্লোরিন, এটা হওয়ার কথা। কিন্তু এই জায়গায় ব্যতিক্রম হচ্ছে ফসফরাস আর সালফারের, মানে হওয়ার কথা বাম থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তির মান বাড়ে, দেখছো বাড়ছে, তীর চিহ্ন দিয়ে দেখাই দিছি, aluminium is lower than silicon, silicon is lower than phosphorus, অর্থাৎ এই দিকে হচ্ছে আয়নীকরণ শক্তির মান বাড়ছে। তো এখন এই জায়গায় ব্যতিক্রম হবে, এই জায়গায় ব্যতিক্রম কেন? সালফার ফসফরাসের জায়গায় চলে আসবে, ফসফরাস সালফারের জায়গায় যাবে, কারণ সালফার আর ফসফরাস, ফসফরাসের হচ্ছে ইলেকট্রন বিন্যাস দেখাই আর সালফারের দেখাই, one S, two S, two P, three S, three P, এক দুই তিন চার, two P X, two P Y, two P Z.
এক দুই তিন চার, ও সরি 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 দশ, one S two S two P three S three P X three P Y three P Z. দেখো ফসফরাসের শেষ কক্ষপথ আর সালফারের শেষ কক্ষপথটা আমরা একটু দেখাই। এটাকে আমরা এভাবেও দেখাইতে পারি অথবা এমনিও দেখাইতে পারি যে তিনটা তিনটা আছে, আর সালফারের শেষ কক্ষপথে আছে সালফারের শেষ কক্ষপথে আছে শেষ কক্ষপথে শেষ অরবিটালে চারটা ইলেকট্রন আছে আর ফসফরাসে আছে তিনটা। আমরা জানি আমরা জানি পি থ্রি এবং পি সিক্স অর্ধপূর্ণ এবং পূর্ণ অরবিটালগুলো স্থিতিশীল হয়। হ্যাঁ, অর্ধপূর্ণ এবং পূর্ণ অরবিটালগুলো স্থিতিশীল হয়, অর্থাৎ এরা স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করে। এদের থেকে ইলেকট্রন নিতে নিয়ে তাকে ধনাত্মক আয়নে পরিণত করতে কিছুটা শক্তি বেশি লাগবে। তো সালফারের সেটা হয় না, কারণ সালফারের শেষ কক্ষপথ আর অর্ধপূর্ণ অরবিটাল না, কারণ পি আমরা জানি পি অরবিটাল ছয়টা ইলেকট্রন নেয়, তাহলে তার অর্ধেক হচ্ছে তিনটা অরবিটাল। আবার ঠিক একইভাবে ডি অরবিটাল দশটা ইলেকট্রন নয়, তার অর্ধেক হচ্ছে পাঁচ, অর্থাৎ ডি ফাইভ এবং ডি টেন এরাও অর্ধপূর্ণ এবং পূর্ণ। এফ সেভেন এবং এফ সেভেন এবং এফ ফোরটিন অর্ধপূর্ণ এবং পূর্ণ, অর্ধপূর্ণ এবং পূর্ণ অরবিটাল স্থিতিশীল হয়। এরা এই ফসফরাস স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস অর্জন করার কারণে ফসফরাস সালফারের আগে দিয়ে আসছিল, কিন্তু ফসফরাস কিন্তু সালফারের আগে হওয়ার কথা এরকম। আমরা জানি পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে, এই যে এ আগে এ পরে, বাম থেকে ডান দিকে গেলে আয়নীকরণ শক্তির মান বাড়ে, কিন্তু এখানে উল্টা ফসফরাসের আয়নীকরণ শক্তির মান বেড়ে যাবে, কারণ ফসফরাসকে আয়নে পরিণত করতে ওই যে একটা ইলেকট্রন নিতে একটু শক্তি বেশি লাগবে সালফারের থেকেও, কারণ ফসফরাসের শেষ কক্ষপথ অর্ধপূর্ণ অবস্থানে আছে। তো সেজন্য সালফার এখানে না, সালফার থেকেও ফসফরাসের, এই সালফার এখানে থাকার কথা, ফসফরাস এখানে থাকার কথা, কিন্তু এদের জায়গাটা উল্টে গেছে, সালফার এখানে ফসফরাস এখানে থাকার কথা, কিন্তু থাকেনি। কেন থাকেনি? ফসফরাসের শেষ কক্ষপথ ইলেকট্রন দ্বারা অর্ধপূর্ণ অবস্থানে থাকে। ঠিক একইভাবে নাইট্রোজেন, নাইট্রোজেন সাত, অক্সিজেন আট, সাত ইলেকট্রন যোগ one S two S two P. ঠিক একইভাবে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস দেখা আর নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস দেখা। আমাদের হিসাব অনুযায়ী হওয়ার কথা boron, carbon, nitrogen, oxygen, fluorine, এভাবে করে আয়নীকরণ শক্তির মান বাড়তেছে, এটা হওয়ার কথা। কিন্তু হয় কি, ওই নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস দেখলে বোঝা যায় নাইট্রোজেন অর্ধপূর্ণ অবস্থানে আছে, যাকে আমরা বলছি স্থিতিশীল, যাকে কি বলছি? স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস।
স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস, অর্ধপূর্ণ এবং পূর্ণ অরবিটাল স্থিতি। নাইট্রোজেন স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস হওয়াতে এটা আরেকটু বেশি শক্ত হয়ে যায়, মানে এটির আয়নীকরণ শক্তি, এর থেকে একটা ইলেকট্রন নিতে এবার শক্তি বেশি লাগবে, অর্থাৎ অক্সিজেন থেকেও বেশি লাগবে। তাই অক্সিজেনের জায়গায় নাইট্রোজেন আর নাইট্রোজেনের জায়গায় অক্সিজেন, অর্থাৎ সিরিয়াল মেনটেন করেনি। এই জায়গায় ব্যতিক্রম, এই জায়গায় ব্যতিক্রম, এটা খেয়াল রাখবে। এই দুই জায়গায় হচ্ছে ব্যতিক্রম। এটা বোর্ড কোশ্চেনে অনেকবার আসছে। তাহলে এরা ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাসও দেখাইলো, এবং এদের কারণ হচ্ছে এদের শেষ কক্ষপথ অর্ধপূর্ণ ছিল, তাই এদেরকে আয়নে পরিণত করতে শক্তি একটু বেশি লাগে। আমরা যদি এটা গ্রাফের মাধ্যমে দেখাই, দেখো বোরন থেকে কার্বন, এ এ বোরন থেকে কার্বন অক্সিজেন, বোরন থেকে কার্বন এ বাড়লো, কেমন? এ বোরন এ কার্বন বাড়লো, এরপরে অক্সিজেনের আয়নীকরণ শক্তি কমলো, এরপরে নাইট্রোজেনের আরও বেড়ে গেল, তারপর ফ্লোরিনের আরও বেড়ে গেল। অর্থাৎ এখানে আয়নীকরণ শক্তির মান কমে গেল কার? অক্সিজেন। অক্সিজেনের যেখানে বেশি থাকার কথা সেখানে কমে নাইট্রোজেনের বেড়ে যায়, কিন্তু নাইট্রোজেন এখানে থাকার কথা, উল্টা অক্সিজেন এখানে যাবে কিন্তু নাইট্রোজেন, এখন কারণ কি? নাইট্রোজেন অক্সিজেনের জায়গায় নাইট্রোজেন পড়ে গেছে, নাইট্রোজেনের জায়গায় অক্সিজেন, অক্সিজেনের জায়গায় নাইট্রোজেন। আয়নীকরণ শক্তির মান এ আমরা যদি গ্রাফে দেখাই তাহলে এভাবে দেখা যাবে, এই গ্রাফে এইভাবে, এইখান দিয়ে ভাঙা চিহ্নটা এই জায়গায়। আয়নীকরণ শক্তির মান সিরিয়ালে বাড়বে, কিন্তু সিরিয়ালে না বেড়ে ওই যে স্থিতিশীল ইলেকট্রন অর্জন করার কারণে আয়নীকরণ শক্তির মান কমে যায়, এরপর আবার আয়নীকরণ শক্তির মান বেড়ে যায়। আমরা এখানে দেখালাম গ্রাফের মাধ্যমে। এরপরে দেখা যায় silicon, sulphur, calcium, chlorine, sodium, এর এভাবে যদি উলট পালট করে দেওয়া থাকে, তোমরা আয়নীকরণ শক্তির মান কীভাবে বের করবো? আমরা এটাকে সিরিয়ালে সাজাবো। সিলিকন কোথায় আছে, ক্যালসিয়াম কোথায় আছে, ওই যে আমি এর আগের পার্টে দেখাইছি, এক লিখবো, দুই লিখবো, তিন লিখবো, চার লিখবো, পাঁচ লিখবো, এভাবে করে লিখবো। লেখার পর সিলিকন কত নম্বর গ্রুপে আছে? সিলিকন তিন নম্বর পর্যায়ে আছে সিলিকন। এরপরে সিলিকন, সালফার, ক্যালসিয়াম আছে চার নম্বরে, এরপরে ক্লোরিন আছে তিন নম্বরে, এরপরে সোডিয়াম আছে। তো এদেরকে আগে সাজাইলাম। সাজানোর পর যদি আমরা উলট পালট দেওয়া থাকে তখন এভাবে সাজাইতে হবে। তো সাজানোর পর দেখো এই লাইনটা এবার সাজাই, সোডিয়াম আগে পড়বে তাই না, সোডিয়াম, এরপরে সিলিকন আসবে, সালফার, এরপরে ক্লোরিন আসবে। এইগুলাকে সাজাইলাম। সাজানোর পর আমরা জানি পর্যায় বাম থেকে ডানের মৌলগুলোর আয়নীকরণ শক্তির মান বেশি, তাহলে এখানে ক্লোরিনের আয়নীকরণ শক্তির মান বেশি, তারপরে সিলিকন, তার তারপরে সালফার, সিলিকন এটা এটা সালফার, তারপরে সালফার, তারপরে সিলিকন, তারপরে সোডিয়াম।
এরপরে ক্যালসিয়াম। তাহলে সিরিয়াল বাই সিরিয়াল আসলো, কারণ পর্যায় সারণীর বামের মৌলগুলোর আয়নীকরণ শক্তির মান বেশি। এরপরে যদি আমরা আলোচনা করি ইলেকট্রন আসক্তি, অর্থাৎ ইলেকট্রনের প্রতি আসক্তি, ইলেকট্রনকে সে চায়, তার প্রতি তার আসক্তি বেশি। এখন একই জিনিস আমি বলবো, পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রনের প্রতি আসক্তি বাড়ে, আর উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রনের প্রতি আসক্তি কমে। আর এখানে কি বলছিলাম, যদি পর্যায় সারণীর আয়নীকরণ শক্তি কি হয়েছিল, বাম থেকে ডান দিকে যাওয়ার পর আয়নীকরণ শক্তির মান বাড়ছে, উপর থেকে নিচের দিকে গেলে কমবে। এখানে কেন বাড়ছিল? কারণ হচ্ছে তার আকার কমে গেছিল। আকার কমে গেলে ইলেকট্রন নিয়ে তাকে ধনাত্মক আয়নে পরিণত করতে প্রচুর শক্তির প্রয়োজন হচ্ছিল। আর উপর থেকে নিচের দিকে তো বলিনি, উপর থেকে নিচের দিকে গেলে ধরো এই যে উপর থেকে নিচের দিকে গেলে আয়নীকরণ শক্তির মান কমে। কেন কমে? ওই যে আকার বেড়ে যায়। উপর থেকে নিচের দিকে গেলে আমরা আগের আগের পার্টে আলোচনা করছি, উপর থেকে নিচে গেলে একটি করে কক্ষপথ যুক্ত হয়, কক্ষপথ যুক্ত হলে আকার বড় হয়। এইদিকে আকার ছোট হওয়ার কারণে যদি আয়নীকরণ শক্তির মান বাড়ে, তাহলে আকার বড় হওয়ার কারণে আয়নীকরণ শক্তির মান কমে যাবে। অর্থাৎ তার থেকে একটা আকার যেহেতু বড়, আকর্ষণ কম, তার থেকে একটা ইলেকট্রন নিয়ে তাকে আয়নে পরিণত করতে অত বেশি শক্তি প্রয়োজন হবে না। ঠিক একইভাবে ইলেকট্রনের প্রতি আসক্তি, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, অর্থাৎ যত বাম থেকে ডান দিকে যাওয়া যায় তত ইলেকট্রনের প্রতি আসক্তি বাড়তে থাকে। যেমন সোডিয়ামের ইলেকট্রনের প্রতি আসক্তি নাই, কারণ এই ইলেকট্রন দিয়ে দেয়, আসক্তি নেই, এ উল্টা দিয়ে দেয়। ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এরা ইলেকট্রন দিয়ে দেয়, এদের ইলেকট্রনের প্রতি আসক্তি নেই। কিন্তু যত ডান দিকে যাবো ওরা ইলেকট্রন নেয়, ওদের ইলেকট্রনের প্রতি আসক্তি আছে। আমরা দেখছি ফসফরাস তিনটা নেয়, অক্সিজেন দুইটা নেয়, ক্লোরিন একটা নেয়। অর্থাৎ পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে গেলে ইলেকট্রনের প্রতি আসক্তি বাড়ে। আকার যত ছোট হয় আসক্তি তত বাড়তে থাকে, আর আকার যত বড় হয় আসক্তি তত কমতে থাকে। ইলেকট্রনের প্রতি টানও কমে যায়, আসক্তিও কমে যায়। দূরত্ব বাড়লে, আমরা জানি দূরত্ব বাড়লে আকর্ষণ কমে যায়, আসক্তিও কমে যায়। তো এখানে ইলেকট্রনের প্রতি আসক্তি কমে যত আকার যত বেড়ে যায়, আকার বেড়ে গেলে ওই যে আকর্ষণও কমে যায়, তাই আসক্তিও কমে যায়। আচ্ছা দেখ, ব্যতিক্রম হচ্ছে হাইড্রোজেন আর হিলিয়ামের বেলায়। কারণ হচ্ছে হিলিয়াম নিষ্ক্রিয়। আমরা জানি হাইড্রোজেন পর্যায় সারণীর বাম দিকে আছে আর হিলিয়াম আছে ডান দিকে। আমরা কি বলছিলাম, যত ডানে যাব তত ইলেকট্রনের প্রতি আসক্তি বাড়বে। ইলেকট্রনের প্রতি আসক্তি আকার ছোট হওয়ার কারণে হাইড্রোজেন থেকেও হিলিয়ামের আকার ছোট, ইলেকট্রনের প্রতি আসক্তি বেশি হওয়ার কথা। কিন্তু হিলিয়াম নিষ্ক্রিয় হওয়ার কারণে হিলিয়ামের ইলেকট্রনের প্রতি আসক্তি নাই। অর্থাৎ একটা পয়েন্ট ভালো মতো খেয়াল রাখো, নিষ্ক্রিয় গ্যাসের নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন আসক্তি একদম শূন্য, নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন আসক্তি প্রায় শূন্য, অর্থাৎ হিলিয়ামের ইলেকট্রন আসক্তি প্রায় শূন্য, তাহলে হাইড্রোজেনের ইলেকট্রন আসক্তি বেশি। আমি বলি পর্যায় সারণীর বাম দিকে আছে হাইড্রোজেন, ডান দিকে আছে হিলিয়াম, তাহলে ডান দিকের মৌলগুলোর আকার ছোট, ইলেকট্রনের প্রতি আসক্তি বেশি, কিন্তু এটা ব্যতিক্রম। এটা ব্যতিক্রম কেন? কারণ হিলিয়াম যে নিষ্ক্রিয়, তাহলে নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রনের প্রতি আসক্তি শূন্য হয়। তো এই দুইটার মধ্যে তুলনা করলে অন্তত হাইড্রোজেনের ইলেকট্রন আসক্তি হিলিয়াম থেকেও বেশি, কারণ হওয়ার কথা এটা ইলেকট্রনের প্রতি আসক্তি বেশি, কিন্তু এটা হয়নি, কারণ হচ্ছে হিলিয়াম নিষ্ক্রিয়। ঠিক একইভাবে নিষ্ক্রিয় গ্যাসে যারা আছে এদের ইলেকট্রনের প্রতি আসক্তি প্রায় শূন্য, অর্থাৎ এদের সাথে অন্যদের সবার, আমি হিলিয়াম দিয়ে দেখাইলাম, এদের সাথে এদের ইলেকট্রন আসক্তি অন্যদের সাথে তুলনা করলে এদের প্রায় শূন্য হবে, মানে বাম থেকে ডান দিকে ইলেকট্রন আসক্তি বাড়বে, অর্থাৎ আঠারো নম্বর গ্রুপের ইলেকট্রন আসক্তি আরও বেশি হওয়ার কথা, কিন্তু সেটি না হয়ে উল্টা আঠারো নম্বর গ্রুপের ইলেকট্রন আসক্তি নাই, সতেরো নম্বর গ্রুপ পর্যন্ত বললে বলা যায় যে ইলেকট্রন আসক্তি বেশি, আঠারো নম্বর গ্রুপের ইলেকট্রন আসক্তি একদম শূন্য। এটা হচ্ছে উপর থেকে নিচের দিকে যদি যাই, এটা দুই নম্বর গ্রুপ দেখানো হয়েছে, বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। আমরা জানি উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তির মান কমে যায়, তাহলে রেডিয়ামে ইলেকট্রন আসক্তির মান কম, অর্থাৎ বেরিলিয়ামের বেশি, বেরিলিয়ামের বেশি, এরপরে ম্যাগনেসিয়াম, এরপরে ক্যালসিয়াম, এরপরে স্ট্রনশিয়াম, বেরিয়াম, রেডিয়াম। রেডিয়ামের ইলেকট্রন আসক্তির মান কম, কারণ আমরা জানি পর্যায় বাম থেকে উপর থেকে নিচের দিকে গেলে ইলেকট্রন আসক্তির মান কমে যায়, তো এটা তো উপর থেকে নিচের দিকেই যাওয়া হয়েছে, ইলেকট্রন আসক্তির মান কমেও গেছে, অর্থাৎ বেরিলিয়ামের সবচেয়ে বেশি। তড়িৎ ঋণাত্মকতা, যারা সমযোজী যৌগ আছে অর্থাৎ ইলেকট্রন শেয়ার করে, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন তৈরি করে, এটা হচ্ছে সমযোজী যৌগ। তো সমযোজী যৌগগুলোর তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হয়, কারণ যেমন পানির বন্ধন যদি আমরা দেখাই, এখানে পানি, এই হচ্ছে অক্সিজেন আর এই হচ্ছে হাইড্রোজেন, এই হাইড্রোজেনের এই হাইড্রোজেনের একটা ইলেকট্রন আর এখানে অক্সিজেনের একটা ইলেকট্রন, এই হাইড্রোজেনের একটা ইলেকট্রন, অক্সিজেনের এখনও এক জোড়া ইলেকট্রন রয়ে গেছে, কারণ অক্সিজেন হচ্ছে ছয়, অক্সিজেনের এক দুই তিন চার পাঁচ ছয়, দুই জোড়া মুক্ত ইলেকট্রন রয়ে যায়, আর এক একটা ইলেকট্রন এখানে বন্ধনে অংশগ্রহণ করে হাইড্রোজেনের সাথে শেয়ার করে। শেয়ার করার মাধ্যমে এই যে একটা পানির অণু তৈরি হইল, পানির অণুর মধ্যে সে ইলেকট্রনগুলোকে নিজের দিকে টেনে ধরে রাখে। অক্সিজেন এই যে ইলেকট্রন শেয়ার করছে, শেয়ারকৃত ইলেকট্রনগুলোকে নিজের দিকে টেনে ধরে রাখে, প্রোটনগুলোকে একদিকে পাঠায় দেয়। তো তাহলে পানির অণুর একদিক ঋণাত্মক হয়ে যায়, একদিক ধনাত্মক হয়ে যায়, ওই যে ইলেকট্রনগুলো একদিকে চলে যায়, প্রোটনগুলো একদিকে চলে আসে। এটার কারণ কি? কারণ অক্সিজেনের ইলেকট্রনের প্রতি আসক্তি বেশি, অর্থাৎ তড়িৎ ঋণাত্মকতাও বেশি, সে বেশি তড়িৎ ঋণাত্মক। পর্যায় বাম থেকে ডান দিকে গেলে বেশি তড়িৎ ঋণাত্মক হয়ে যায় পরমাণুগুলো, বেশি তড়িৎ ঋণাত্মক হয়ে যায়। এরা ইলেকট্রনগুলোকে সমযোজী বন্ধনে আবদ্ধ, ইলেকট্রনগুলোকে নিজের দিকে টেনে ধরে রাখে।
আর এই টেনে ধরে রাখার ক্ষমতাই হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। সমযোজী বন্ধন, সমযোজী বন্ধন কারা? ইলেকট্রন শেয়ার করে যারা, আদান প্রদান করে না। সমযোজী বন্ধনে আবদ্ধ ইলেকট্রনগুলোকে নিজের দিকে টেনে ধরে রাখার ক্ষমতাই হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা। এখানে অক্সিজেন অধিক তড়িৎ ঋণাত্মক হাইড্রোজেন থেকেও, তাই অক্সিজেন নিজের দিকে ইলেকট্রনগুলোকে টেনে ধরে রাখে, ফলে অক্সিজেন অণুর আকৃতি একদিক ধনাত্মক, একদিক ঋণাত্মক, একদিক ধনাত্মক প্রান্তে সৃষ্টি হয়। তাই অক্সিজেনকে বলা হয় পোলার সমযোজী যৌগ। পোলার মানে হচ্ছে দুইটা পোল আছে, ডাইপোল, ডাইপোল আছে। পোল মানে হচ্ছে এই যে ধনাত্মক প্রান্ত আর ঋণাত্মক প্রান্ত। তাহলে অক্সিজেনের পানির অণুর একদিক ধনাত্মক একদিক ঋণাত্মক প্রান্তে সৃষ্টি হয়, অর্থাৎ পানির অণু একটি পোলার সমযোজী যৌগ। আচ্ছা, পোলার সমযোজী যৌগ নয়, তড়িৎ ঋণাত্মকতা। পানি, এবার হাইড্রোক্লোরিক অ্যাসিড দেখি, হাইড্রোজেন এবং ক্লোরিন। ক্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে কয়টা? ক্লোরিনের শেষ কক্ষপথে এই ক্লোরিন, ক্লোরিনের শেষ কক্ষপথে যে সিঙ্গেল ইলেকট্রনটা আছে সেটি হাইড্রোজেনের সাথে শেয়ার করে। ক্লোরিনের আরও আছে, এই ক্লোরিনের সাতটা আর হাইড্রোজেনের আছে একটা, সে এখানে এই একক বন্ধন তৈরি করে, অর্থাৎ ইলেকট্রন শেয়ার করে। এই শেয়ারকৃত ইলেকট্রন যুগলকে ক্লোরিন নিজের দিকে টেনে ধরে রাখে, তাহলে একদিক ধনাত্মক একদিক ঋণাত্মক প্রান্তে সৃষ্টি হয়। ইলেকট্রনগুলোকে নিজের দিকে টেনে, এই যে ক্লোরিন নিজের দিকে টেনে ধরে রাখতেছে, তাহলে অক্সিজেন যেরকম নিজের দিকে টেনে ধরে রাখে, ক্লোরিনও তিন নিজের দিকে টেনে রাখে। তাই পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে গেলে অক্সিজেন ক্লোরিন তো সব ওই দিকে, অক্সিজেন, হ্যাঁ, তো এখানে বাম থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা বাড়তে থাকে, অর্থাৎ ইলেকট্রনের প্রতি সমযোজী বন্ধনে আবদ্ধ ইলেকট্রনের প্রতি নিজেদের আকর্ষণ বাড়তে থাকে, তাই ওরা অধিক বেশি তড়িৎ ঋণাত্মক। তাহলে উপর থেকে বাম থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, উপর থেকে নিচের দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা কমে। আকার বৃদ্ধির সাথে সাথে তড়িৎ ঋণাত্মকতাও কমতে থাকে, কমতে থাকে, কারণ উপর থেকে নিচের দিকে গেলে আকার বেড়ে যায়। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন এভাবে যদি দেওয়াই থাকে, তো আমাদেরকে যদি বলে সিরিয়াল করতে, আমরা ঠিক একইভাবে করব। ক্যালসিয়াম কোথায় পড়ছে? ক্যালসিয়াম এখানে, ক্যালসিয়াম চার নম্বরে। এবার আসো ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, এই ম্যাগনেসিয়াম তিন নম্বরে আছে, এরপরে আছে অ্যালুমিনিয়াম, এরপরে আছে সিলিকন। এটা সাজানোই আছে। আমাদেরকে যদি, এটা তো বোর্ড কোশ্চেন, তো আমাদের যদি সাজানো না থাকে আমরা এভাবে এক দুই তিন চার লিখে তারপরে সাজাবো। আগে কি আছে? ম্যাগনেসিয়াম, এরপরে অ্যালুমিনিয়াম, এরপরে silicon, phosphorus, sulphur, chlorine, argon. আর পর্যায় সারণীর বাম থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, অর্থাৎ সিলিকনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি, তাহলে সিলিকনের তড়িৎ ঋণাত্মকতা বেশি কার থেকে? অ্যালুমিনিয়াম থেকেও, এরপরে কি ম্যাগনেসিয়াম থেকেও, এরপরে কি ক্যালসিয়াম থেকেও। অর্থাৎ বাম থেকে ডান দিকে গেলাম তড়িৎ ঋণাত্মকতার এর বেশি, এর আরেকটু কম, এর আরেকটু কম, এর আরেকটু কম, কারণ উপর থেকে নিচের দিকে গেলে কমে যায়। এভাবে করে আমরা সাজাবো। সাজানোর পর সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবো। বাম থেকে এই যে বাম থেকে ডান দিকে গেলে তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, আয়নীকরণ শক্তির মান বাড়ে, ইলেকট্রন আসক্তিও বাড়ে। তাহলে এই যে এটার বেশি তাইলে সবচেয়ে, এই তিনোটাই বেশি, তো এটার বেশি এটা আগে থাকবে, এটা এবং এটার বেশি থাকবে এদিকে, আর এভাবে কমতে থাকবে। আর নিচের দিকে, উপর থেকে নিচের দিকে গেলে কি কমতে থাকে, তাহলে এটা সবচেয়ে কম। কোন কি কমতে থাকে? এই তিনোটাই কমতে থাকে। এই আলোচনায় যারা কোনো কিছু যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানিয়ে দিবে, ইনশাল্লাহ আমরা রিভিশন পার্টে সেটা নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।